আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন, আমরা সবাই তো ভগবানে বিশ্বাস করি, দান ধ্যান করি, পুজো আর্চা করি, কিন্তু সবার ধরন একরকম হয় না কেন? কেউ ঈশ্বরের আরাধনা করেন এক মুঠো ফুলে, আবার কেউ জাঁকজমক করে পুজো দেন যেন সবাই দেখুক আমি কত বড় ভক্ত। কেউ নিঃশব্দে কারো সেবা করেন ঈশ্বর রূপে, আর কেউ দান করেন খ্যাতির আশায়। কেন এই পার্থক্য? তাহলে কি আমাদের বিশ্বাসেরও কোনো রং আছে? এই চিরন্তন প্রশ্নটি হাজার হাজার বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন করেছিলেন শ্রীকৃষ্ণকে। আর তার উত্তরে শ্রীকৃষ্ণ যা বলেছিলেন তা শুধু একটি অধ্যায় নয়, বরং আমাদের প্রতিদিনের জীবনযাপনের এক পথ নির্দেশিকা, যেখানে বিশ্বাস, আহার, তপস্যা, দান সবকিছুর তিনটি ভিন্ন রঙের ব্যাখ্যা দিয়েছেন তিনি। আজ আমরা সেই সপ্তদশ অধ্যায়ে ডুব দেব আর খুঁজে নেব আমার, আপনার, সবার বিশ্বাসের আসল রংটা ঠিক কি।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল KRISHNA DARSHAN। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, মানুষের বিশ্বাস জন্মায় তার স্বভাব থেকেই, আর সেই বিশ্বাসেরও তিনটি রং আছে, সাদা, লাল আর কালো, অর্থাৎ সাত্ত্বিক, রাজসিক আর তামসিক। চলুন আমরা প্রথমেই চিনে নিই সেই সাত্ত্বিক বিশ্বাসকে, যা একদম স্বচ্ছ জলের মতো নির্মল, পরিষ্কার আর নিঃস্বার্থ। এই ধরনের মানুষরা দেবতা বা পরমেশ্বরের উপাসনা করেন একান্ত হৃদয় দিয়ে, কোনো ফল লাভের আশায় নয়, শুধু কর্তব্য বোধ আর ভালোবাসার টানেই। ঠিক যেমন একটি মা নিজের সন্তানকে ভালোবাসেন, যত্ন করেন, ত্যাগ করেন কোনো স্বার্থ ছাড়াই, সাত্ত্বিক বিশ্বাসও সেই মায়ের ভালোবাসার মতোই নির্মল, শান্তিপূর্ণ ও মঙ্গলময়। এই বিশ্বাস যাদের মধ্যে থাকে তাদের আহারও হয় সাত্ত্বিক, টাটকা, স্নিগ্ধ, রসযুক্ত ফলমূল, দুধ, ঘি আর শাকসবজি। এমন খাবার যা শুধু দেহ নয়, মনকেও শান্ত করে, যা বাড়ায় আয়ু, শক্তি, আরোগ্য আর আনন্দ। তাদের উপাসনা হয় সরল, শব্দ বা আড়ম্বর নয়, শাস্ত্রসম্মত পথে হৃদয়ের গভীর থেকে ভক্তি ভরে। তাদের উদ্দেশ্য কিছু পাওয়া নয়, বরং নিজেকে নিবেদন করা।
তাদের তপস্যা তিন রকমের। শরীরের তপস্যা, যেখানে থাকে পবিত্রতা, ব্রহ্মচর্য আর অহিংসা। বাক্যের তপস্যা, যেখানে বলা হয় সত্য, প্রিয় ও কল্যাণকর কথা। মানসিক তপস্যা, যেখানে মন থাকে প্রসন্ন, একাগ্র ও ঈশ্বর চিন্তায় নিমগ্ন। এমন তপস্যা করা হয় শুধু ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য, নিজের অহংকারের জন্য নয়। আর তাদের দান তা এমন নিঃস্বার্থ যে ডান হাতে দিলে বাঁ হাতও জানতে পারে না। এই দান হয় ঠিক সময়ে, সঠিক স্থানে, যে পাত্রে তা সত্যিই প্রাপ্য। ঠিক যেমন মেঘ নিঃস্বার্থভাবে জল দান করে পৃথিবীকে।
এবার আসি রাজসিক বিশ্বাসে। এই বিশ্বাস ঠিক যেন উত্তাল নদীর মতো, চুপ করে থাকতে পারে না, সবসময় কিছু না কিছু চাইতেই থাকে। নাম, যশ, ক্ষমতা, মর্যাদা সবই চাই নিজের জন্য। এই বিশ্বাস ঈশ্বরকে ভালোবাসে না, বরং ঈশ্বরকে ব্যবহার করতে চায় নিজের স্বার্থ সিদ্ধির জন্য। তাদের খাবারও রাজসিক, অতিরিক্ত ঝাল, নুন, তেল মশলায় ভরপুর। খেতে হয়তো সুস্বাদু লাগে, কিন্তু পরে শরীর কষ্ট পায়, মন অশান্ত হয়। এই খাবার আমাদের রাগ, লালসা এবং অস্থিরতা বাড়ায়। তাদের পুজো আর্চাও হয় জাঁকজমকপূর্ণ, আড়ম্বরপূর্ণ। মূল উদ্দেশ্য হয় লোককে দেখানো, নিজের প্রভাব ও প্রতিপত্তি জাহির করা। ঈশ্বর যেন একটা মাধ্যম মাত্র নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। রাজসিক তপস্যা, হ্যাঁ, সেটাও হয় খ্যাতি, সম্মান বা প্রতিপত্তি পাওয়ার আশায়। এই তপস্যায় থাকে বাহ্যিকতা, অহংকার, আর কম থাকে আন্তরিকতা ও ভক্তি। আর রাজসিক দান, হ্যাঁ, তারা দান করে ঠিকই, কিন্তু সেই দানের আড়ালে লুকিয়ে থাকে এক প্রত্যাশা। আমি ওকে সাহায্য করছি, দেখি তো সে আমাকে কি দেয়। এমন এক দান যা দেখতে মহৎ, কিন্তু অন্তরে স্বার্থে ভরা। এটাই রাজসিক মন, সবকিছুতে নিজের আমিকে দেখতে চায়। এমন বিশ্বাসে থাকে দম্ভ, প্রদর্শন আর অনির্বচনীয় অস্থিরতা।
সব শেষে আসে তামসিক বিশ্বাস। এই বিশ্বাস যেন এক আবদ্ধ জলাশয়, অন্ধকারে ডুবে থাকা, স্থির আর অজ্ঞানতায় আচ্ছন্ন। এই বিশ্বাস যাদের মধ্যে থাকে তারা উপাসনা করেন ভূত, প্রেত, অপার্থিব শক্তি, অন্ধকারের দেবতাকে। এখানে নেই শাস্ত্র, নেই শ্রদ্ধা, আছে ভয়, অন্ধতা আর ভুল পথে হাঁটার প্রবণতা।
তাদের খাবারও তামসিক, বাসি, পচা, অপবিত্র, দুর্গন্ধযুক্ত আহার, যা শরীরের প্রাণশক্তি কেড়ে নেয় আর মনকে আচ্ছন্ন করে অন্ধকারে। তাদের তপস্যাও তামসিক, নিজেকে কষ্ট দিয়ে কিংবা অন্যের ক্ষতি করার উদ্দেশ্যে যে কঠোরতা, তা কোনো পরমেশ্বরের আরাধনা নয়, তা হয় শুধু মূর্খতা আর দম্ভ। তামসিক যজ্ঞ তা হয় শাস্ত্রবিরোধী ভক্তিশূন্য, নেই সেখানে মন্ত্র, নেই দান, নেই ভক্তি, আছে কেবল একটি খোলস যার ভেতরে কিছু নেই। তাদের উপাসনাতেও মন থাকে না, থাকে না নিয়ম, থাকে না শ্রদ্ধা। সেই উপাসনা শুধু বাহ্যিক, আত্মা থেকে বিচ্ছিন্ন। আর তাদের দান হয় অসময়ে, অযোগ্য পাত্রে, অশ্রদ্ধা ভরে বা এমনভাবে যাতে প্রাপকের অপমান হয়। এই দান পুণ্য আনে না, বরং দুই পক্ষেরই অমঙ্গল ডেকে আনে।
এই তিনটি গুণের কথা বলার পর শ্রীকৃষ্ণ এক পরম রহস্যের কথা বললেন। তিনি বললেন, ওম তৎ সৎ। এই তিনটি শব্দ, এই তিনটি ধ্বনি হল পরম ব্রহ্মের পরিচায়ক। এই শব্দগুলোর মধ্যেই লুকিয়ে আছে আত্মশুদ্ধি, আত্মনিবেদন আর আত্মমুক্তি। ওম এই শব্দ বলে আমরা পরমেশ্বরের স্মরণে কাজ শুরু করি। তৎ এই বলে আমরা মনে করি এই কর্ম আমার নয়, এই তার। সৎ এটি সত্য, মঙ্গল ও পবিত্রতার প্রতীক। শুভ ও নির্মল প্রতিটি কর্মে এই ধ্বনি থাকে, যেন তা ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদিত হয়। শ্রীকৃষ্ণ সব শেষে বললেন, যে কাজে বিশ্বাস বা শ্রদ্ধা নেই, তা সে যত বড় যজ্ঞ, দান বা তপস্যাই হোক না কেন, তার কোনো দাম নেই। সেটা ঠিক একটা প্রাণহীন শরীরের মতো।
গীতার এই অধ্যায়টা আসলে একটা আয়নার মতো, যে আয়নার সামনে দাঁড়ালেই আমরা আমাদের প্রতিদিনের জীবনকে দেখতে পাই। আমাদের খাবার, আমাদের উপাসনা, আমাদের কথা, আমাদের দান, সব কিছুর পেছনে আসলে কি উদ্দেশ্য কাজ করছে তা স্পষ্ট হয়ে ওঠে। এই কথাগুলো শোনার পর একবার নিজেকে জিজ্ঞেস করুন, আমার প্রতিদিনের কাজ, আমার চিন্তা, আমার আচরণ কোন রঙের সঙ্গে বেশি মিল খায়? সাত্ত্বিক, রাজসিক না তামসিক? ভয় পাবেন না, ভুল তো মানুষই করে, কিন্তু জ্ঞান হলো সেই আলো যা অন্ধকার সরিয়ে পথ দেখায়। আজ আমরা জানলাম একটা শুদ্ধ, শান্ত, নির্মল ও পবিত্র জীবনও সম্ভব, আর সে পথ এখনো আমাদের সামনে খোলা।
আসুন, আজ থেকে আমরা প্রতিটি বিশ্বাসকে করি সাত্ত্বিক। প্রতিটি কর্ম, প্রতিটি দান হোক নিঃস্বার্থ ভক্তিময়। আমাদের ভেতরের সমস্ত অন্ধকার, সমস্ত স্বার্থপরতা ছাপিয়ে উঠুক এক নির্মল আলো, হোক তা ঈশ্বরের প্রতি, হোক তা মানবতার প্রতি এক নিঃস্বার্থ পবিত্র নিবেদন। কারণ বিশ্বাস ছাড়া জীবন ঠিক সেই নৌকার মতো, যার নেই কোনো পাল, নেই কোনো দিক, আর নেই কোনো গন্তব্য।